নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024-এর মার্চ থেকে ডিসেম্বর এই 10 মাসের ধনু রাশির জাতক জাতিকাদের জন্য 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে ধনু রাশির জাতক জাতিকারা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই 10 মাসের যে 10টি ভবিষ্যৎবাণী প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে, অর্থাৎ কোন মাসে আপনার কি কি ঘটতে চলেছে এবং কোন মাসটির কোন সময়টা আপনাদেরকে সাবধান থাকতে হবে সেগুলি বলে দেওয়া হবে এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনু রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে ধনুরাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারে এবং উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। ধনু রাশি হলো বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই বৃহস্পতিদেব যেমন একাগ্র চিত্তে সব কিছু সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই ধনু রাশি। বৃহস্পতি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত ধনুরাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশির মানুষেরা। জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। 10 মাসের 10টি ভবিষ্যৎবাণী জানার পূর্বে আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে এই 2024 সালটা কোন গ্রহ দ্বারা পরিচালিত বা কোন গ্রহ সবথেকে বেশি অ্যাক্টিভ হতে চলেছে এই 2024 সালে। 2024 সাল হলো শনি মহারাজ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী শনি মহারাজ হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা এই বিগত 3-4 বছর সৎ পথে ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, মানুষকে সেবা করার দিক থেকে, মানুষকে হেল্প করার দিক থেকে, বা কোনো বাচ্চা ছেলেদিকে ভালোবাসার দিক থেকে, ভিখারি, কানা খোঁড়া, অন্ধ ব্যক্তিকে হেল্প করা, ভিখারি মানুষদিকে হেল্প করার ক্ষেত্রে যারা ন্যায়পরায়ণ ছিলেন এবং যে কোনো ধর্মের মানুষ হন না কেন, ধর্মের প্রতি ভীষণভাবে আপনারা অ্যাক্টিভ ছিলেন বা ধর্মের জন্য কোনো কাজ করেছেন বা কোনো ধার্মিক পথে চলেছেন, তাদের জন্য কিন্তু বিজয়ের বছর হতে চলেছে এই 2024 সালটা। কেননা 2024 সাল যেহেতু শনিদেবের বছর, তাই শনিদেব এমনই একটি রাশি যিনি এই সমস্ত পথে যারা সৎ পথে চলেন, ন্যায়ের পথে থাকেন, সৎ পথে চলেন, মানুষকে হেল্প করেন, মানুষের উপকারে লাগেন, ধর্মপথে থাকেন, তাদেরকে কিন্তু ভীষণ ভীষণভাবে শনিদেব শুভ ফল দিয়ে থাকে। কিন্তু যারা অসৎ পথে চলেন, অসৎ কথা বলেন, ভুল পথে চালিত হয়, ভুল মানুষকে ভুল পথে চালিত করে, তাদের জন্য কিন্তু নেগেটিভ প্রভাব দিয়ে থাকে। এটাই হলো শনিদেবের প্রভাব। তাই আপনি বিগত 3 বছর বা 4 বছর ধরে আপনি যে সমস্ত জিনিসগুলি করে এসেছেন শুভ কাজ, সেই রকম আপনি কিন্তু 2024-এ তার ফল পাবেন। এবং এই 2024 সালে এসেও যদি আপনি শনিদেবের যে সমস্ত জিনিসগুলি শুভ বলে মনে হয় সেই সমস্ত জিনিসগুলি করেন, অর্থাৎ গরিব মানুষকে হেল্প করা, সত্য কথা বলা, ন্যায় পথে চলা, মানুষদিকে সাহায্য করা, বয়স্ক ব্যক্তিদের সাহায্য করা এবং শনিদেবের পুজো দেওয়া বা শনিবার দিন নিরামিষ খাবার ভক্ষণ করে এসেছেন যারা বা এখনও করেন, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভ হতে চলেছে এবং শুভ ফলদায়ী হতে চলেছে 2024-এর মার্চ থেকে ডিসেম্বর এই মাসটি। তাই আসুন জেনে নেওয়া যাক কি কি ঘটতে চলেছে এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। ধনু রাশি যেহেতু এই রাশির প্রতীক চিহ্ন হলো ধনুক বা তীর ধনুক, তাই এই রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। ধনুরাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের কোনো মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা মন থেকে মেনে নিতে পারে না। তবুও ধনুরাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। ধনুরাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। ধনুরাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়। তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। তাই 2024-এ মার্চ থেকে ডিসেম্বরের 10 মাসের 10টি ভবিষ্যৎবাণীর মধ্যে ধনুরাশির মানুষদের প্রথম ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মার্চ মাসের ভবিষ্যৎবাণীটি হলো শত্রুতা। কারণ শনিদেব এই মার্চ মাসে ধনু রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য অন্য মানুষদের সাথে কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং আপনার গোপন শত্রুর আগমন ঘটবে। এই শত্রুতা আপনার কোনো কাছের মানুষ দ্বারাও পেতে পারেন কিংবা কোনো চেনা অন্য কোনো ব্যক্তি দ্বারাও পেতে পারেন। অর্থাৎ আপনার যে কোনো চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কোনো বিবাহ ঘটিত কারণে হোক, আপনার বাড়ি গাড়ি যে কোনো দিক থেকে আপনাকে শত্রুতা করবে, আপনাকে হিংসা করবে, আপনার আয় উন্নতি দেখে আপনাকে হিংসা করবে বা আপনার কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে এই মার্চ মাসটিতে। তাই আপনাকে এই মাসটিতে এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে। ধনুরাশির মানুষের জন্য দ্বিতীয় ভবিষ্যৎবাণী অর্থাৎ এপ্রিল মাসের ভবিষ্যৎবাণীটি হলো আপনার মান যশ খ্যাতির বৃদ্ধি পাবে এই এপ্রিল মাসে এসে। অর্থাৎ এপ্রিল মাসে শনিদেব ধনুরাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মান সম্মান খ্যাতির বৃদ্ধি হবে, আপনার পদোন্নতি হবে। আপনার যে যেই পদেই কাজ করুন না কেন বা যে যে স্থানেই যুক্ত থাকুন কাজের ক্ষেত্রে, তাদের কিন্তু পদোন্নতি হবে। অর্থাৎ আপনার কর্মসূত্রে বা চাকরি সূত্রে বা শিক্ষকতা, পুলিশ বা যে যে কোনো সূত্রে যুক্ত রয়েছেন বা যে কোনো রাজনীতির সূত্রে কোনো রাজনীতিগত পদে যুক্ত রয়েছেন বা যে যে কোনো ডাক্তারি যে কোনো পেশাতে যুক্ত রয়েছেন, তাদের মান যশ খ্যাতির বৃদ্ধি পাবে, আপনার পদোন্নতি হবে, আপনার প্রমোশন হবে, অন্য মানুষদের সাথে আপনার ভীষণ বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক সৃষ্টি হবে। অর্থাৎ মুদ্রা কথা হলো এপ্রিল মাসে এসে আপনার বা আপনার সন্তানদের সার্বিক দিক থেকে কিন্তু একটা মান যশ খ্যাতি বৃদ্ধি পাওয়ার নৈসর্গিক যোগ বা সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ মে মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো স্বাস্থ্য সম্পর্কিত। ধনুরাশির জাতক জাতিকারা মে মাসে এসে স্বাস্থ্যের কিন্তু খুব খুব উন্নতি করতে পারবেন। অর্থাৎ আপনার শরীরের যে রোগ বাসা বেঁধেছিল বা আপনার ফ্যামিলির কোনো মেম্বারে, আপনার বাবা মা বা আপনার লাইফ পার্টনার বা সন্তানদের সেই রোগের কারণে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্য বিশেষ সময় ধরে ভোগান্তি চলেই যাচ্ছিল, সেই সমস্ত দিকগুলি কিন্তু শুভভাবে আসতে চলেছে। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল উচ্চতর অবস্থায় আসবে এই মে মাসে। কারণ স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব তিনি ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছেন এই মে মাসের শুরু থেকেই। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার আপনার সমাধান হবে এই মে মাসের শুরুতেই। ধনুরাশির মানুষদের বা জাতক জাতিকাদের চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে বা জুন মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার বা আপনাদের সন্তান সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই জুন মাসে শনি মহারাজের দৃষ্টি ধনু রাশি ও মকর রাশিতে পঞ্চম ভাবে কিন্তু পড়বে। তাই যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, এই জুন মাসের মধ্যে তাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ রয়েছে এই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ জুন মাসে অবশ্যই আপনার জন্য শুভ খবর নিয়ে আসবে, আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই জুন মাস। এবং যারা সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় ভুগছেন তাদেরও কিন্তু বলে রাখি, এই জুন মাসে আপনাদের শুভ খবর নিয়ে আসতে চলেছে। অর্থাৎ আপনারা যদি প্ল্যান পরিকল্পনা করে থাকেন জুন মাসের মধ্যে কিন্তু আপনারা সেই প্ল্যান পরিকল্পনা সেরে নিন। অর্থাৎ জুন মাস কিন্তু শনিদেবের পঞ্চম দৃষ্টি পড়ার জন্য সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের শুভ মাস হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি অর্থাৎ জুলাই মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো শনি মহারাজ জুলাই আগস্ট এই মাসগুলিতে ধনু রাশির একাদশ ঘর অর্থাৎ অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন বা আপনার মুক্তি পাবেন এই মাসের শুরু থেকেই। এই আয় বৃদ্ধি আপনার সার্বিক দিক থেকে কিন্তু ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুলাই মাসে শনিবার দিনগুলিতে নিরামিষ খাবার ভক্ষণ করতে। এতে কী হবে না, এতে আপনার উন্নতির পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাবে ভীষণভাবে। ধনুরাশির মানুষের জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী অর্থাৎ আগস্ট মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, এই আগস্ট মাসে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি ও বাহন যোগ তৈরি হবে। অর্থাৎ আপনি ধনুরাশি বা আপনার ধনুরাশি, আপনি কিন্তু আগস্ট মাসে এসে আপনার শখের গাড়ি কিনতে পারবেন, বা আপনার সন্তানেরও যদি কোনো ইয়ে থাকে তাহলে তাদেরও ক্ষেত্রেও কিন্তু এই যোগটি কাজে লাগবে। বা আপনার ব্যবসার ক্ষেত্রে কোনো দুটো চাকা বা চার চাকা বা যে কোনো গাড়ি কেনার আপনার যোগ থাকতে পারে কিন্তু এই এসে আগস্ট মাসের শুরুতেই, বা গাড়ি কেনার যোগ কিন্তু আগস্ট মাসে আপনাদের রয়েছে। পাশাপাশি এই আগস্ট মাসের মধ্যেই আপনি কোনো ভিটে বা জায়গা বা কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় কিন্তু করতে পারবেন। ধনুরাশির মানুষের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণী অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবেই তৈরি হতে চলেছে। সেপ্টেম্বর মাসে ধনু ও মকর রাশি সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি পড়ছে। আপনার বা আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু এটা শুভ যোগ হতে চলেছে। তাই আমরা কি জানি যে সপ্তম ঘর হলো বিবাহের ঘর। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা কিন্তু বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই তারা চেষ্টা করলে সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনাদের বিবাহ বন্ধনে আপনারা আবদ্ধ হতে পারবেন। কেননা আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস পর্যন্ত বা পরবর্তী সময় পর্যন্ত আপনাদের কিন্তু বিবাহের যোগ দেখা যাচ্ছে। যেহেতু আপনাদের সপ্তম ঘরে রাশিপতি ও লগ্নপতিতে দৃষ্টি পড়েছে, তাই যারা অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছিলেন না বা বিবাহ করবেন বলে ভাবনা চিন্তা করেছেন, তাদেরকে বলে রাখি সেপ্টেম্বর এবং পরবর্তী সময়কালটা পর্যন্ত কিন্তু আপনাদের বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। তাই আপনাদের জন্য কিন্তু শুভ সংকেত নিয়ে আসছে। অর্থাৎ বলা যেতে পারে 2024 সালের মধ্যেই কিন্তু আপনাদের বিবাহ হবে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের জন্য শুভ যোগ নিশ্চিত আসবে এই সেপ্টেম্বর মাসের মধ্যে। ধনুরাশির মানুষদের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে অর্থাৎ অক্টোবর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো প্রেম ও ঋণ সম্পর্কিত। এই অক্টোবর মাসে প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা এনে দেবে ধনুরাশির জাতক জাতিকাদের। এছাড়া নতুন করে প্রেম কিন্তু ধরা দেবে আপনাদের জীবনে, এবং যারা অলরেডি প্রেম করছেন তারা কিন্তু সেখানে ভালো সফলতা পাবেন বা আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগুবে।
তাই যারা ঋণের জ্বালায় জর্জরিত তাদের কিন্তু ঋণ মুক্তির জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই অক্টোবর মাসটি। ধনুরাশির মানুষের জন্য নবম অর্থাৎ নভেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি এবং সন্তানদের সাবধানতার মাস। এই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের সম্পত্তির বৃদ্ধি পাবে, অর্থাৎ এই মাসে আপনার বাড়ি তৈরি হবে বা গাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা বা অলংকার বা জমি ভিটে কেনার যোগ কিন্তু সৃষ্টি হবে। এবং আপনার সন্তানদের প্রতি একটু বেশি সচেতন হতে হবে এই মাসে, কেননা সন্তানরা আপনার কথার অবাধ্য হতে পারে বা ভুল পথে যেতে পারে বা সন্তানদের দ্বারা আপনি কোনো আঘাত বা কষ্টও পেতে পারেন এই মাসে। ধনুরাশির মানুষের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে অর্থাৎ ডিসেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার প্রাপ্তিযোগ, কর্ম এবং পড়াশোনার যোগ। এই ডিসেম্বর মাসে আপনি ফাটকা কোনো জায়গা থেকে বা লটারি থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে আপনার। পাশাপাশি আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ার জন্য আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে এবং যে কোনো প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে বা পরীক্ষার ক্ষেত্রে পূর্ববর্তী বছরগুলির তুলনায় অত্যন্ত ভালো ফল পাবেন এবং চাকরি লাভের ক্ষেত্রে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এই ধনুরাশির জাতক জাতিকাদের এবং আপনার পরিবারেরও উন্নতির পথে আশার আলো দেখা যাবে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, এই 10 মাসের 10টি ভবিষ্যৎবাণী যে আলোচনা করলাম এগুলি যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ প্রত্যেকের রাশি ধনু হলেও লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং গ্রহদের জন্মকালীন বিচার বা অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে আপনাদের যদি প্রকৃতই ধনু রাশি বা লগ্ন হয় অবশ্যই এই ঘটনাটি ঘটবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং যেহেতু এই বছরটি শনি মহারাজের বছর হতে চলেছে, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেই যেই জিনিসগুলো আপনাদের প্রয়োজন সেই মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার ভক্ষণ করতে। ধন্যবাদ। জয় শনি মহারাজের জয়, জয় শ্রী শনি।